আমাদের পেজটা অবশ্যই দেখবেন,
হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। ছোট্ট একটা আপডেট দিয়ে চলে আসছি আপু। আমাদের আউটলেট কিন্তু আজকে ওপেন আছে Bashundhara shopping complex level three, shop number thirty nine forty, লিফটে তিনতলায় মসজিদের পাশে। ঈদ উপলক্ষে আজকে কিন্তু আমাদের আউটলেট ওপেন ওপেন আছে সকাল এগারোটা থেকে রাত্রি নয়টা পর্যন্ত। সো যারা যারা আপু আজকে এ ভাবছেন যে যাব কি যাব না, বসুন্ধরা খোলা থাকবে কি থাকবে না, যেহেতু মঙ্গলবার, সো মঙ্গলবার ডেফিনেটলি হচ্ছে সবসময় বসুন্ধরা বন্ধ থাকে, যেটা উইকেন্ড যে অফটা থাকে সেটা। সো বাট আজকে কিন্তু খোলা থাকছে। সো যারা যারা মনে করবেন যে হ্যাঁ আজকে আমরা যাব, তারা চলে আসতে পারেন। সো আমি মাত্রই আসলাম। সো সুন্দর সুন্দর কিন্তু আউটলেটে প্রচুর, এই যে একদম ভরপুর কালেকশন, সো একদম ভরপুর কালেকশন, সব ধরনের কালেকশন এখানে রাখা আছে। সো অনেকেই কিন্তু শপিং করতে চলে আসছে। সো আশা করি চলে আসবেন। সুন্দর সুন্দর দিল্লি বুটিক্স আজকে আপু দুপুরে দিল্লি বুটিক্সের লাইভ হবে আমাদের অনলাইন থেকে। সো সুন্দর সুন্দর দিল্লি বুটিক্স লাইভ হবে আপু। সো এখানে কিন্তু স্টিচের কালেকশন আছে, স্টিচের কালেকশনও কিন্তু সুন্দর সুন্দর এখান থেকে পেয়ে যাবেন। বিভিন্ন রকম কালেকশন আছে, পাকিস্তানি হিউজ কালেকশন আছে, তাওয়াকালে কালকে লাইভ হয়েছে সেটাও আছে। আচ্ছা, ফেরদোস এসে আউটলেটে পাই নাই, একজন নক দিয়েছিল ফেরদোস এসে আউটলেটে পাই নাই। ফেরদোস আছে না আউটলেটে? এই তো ফেরদোস আছে আউটলেটে আপু। ফেরদোসের লন কালেকশন আচ্ছা খুলতে হবে না, ফেরদোসের লন কালেকশন এগুলো কিন্তু আপু আউটলেটে পেয়ে যাবেন। হ্যাঁ, কে যেন এসে পান নাই আমাকে নক দিলেন। আচ্ছা, এখানে কিন্তু স্টিচ কালেকশনগুলো আছে, কটনের স্টিচ, সুন্দর সুন্দর স্টিচ কালেকশনগুলি কিন্তু এখানে পেয়ে যাবেন বিভিন্ন সাইজ। এই যে গাউন, সুন্দর সুন্দর গাউন কালেকশন এগুলো কিন্তু আউটলেটে আপু পেয়ে যাবেন। হ্যাঁ, সি এই সামনের স্টিচটা বের করেন না, সামনের যে সাদাটা এটা একটু দেখান না। হ্যাঁ, এটা একটু দেখান। এটা পায়জামা ওনাটা কি কটনের? শিফন, একটু দেখি। প্যান্ট, প্যান্টের নিচেও কাজ আছে। এটা কি সিল্কের নাকি জান্নাতের?
হ্যাঁ, সিল্ক। জি,
আপু এটা জান্নাতের সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে থাকবে, খুব সুন্দর।
ছয় হাজার দুইশো টাকা রেঞ্জ, ছয় হাজার দুইশো
ছয় হাজার ছয় হাজার দুইশো টাকা রেঞ্জ, এটা খুবই সুন্দর লাগতেছে। সো জান্নাতের একটা খুব সুন্দর, এটা হচ্ছে সকল রকমের সাইজ অ্যাভেলেবেল আছে। এটা বেশ কয়েকটা কালারও মনে হয় আছে, না ডিজাইনও আলাদা।
কালার।
জান্নাতের এখানে জান্নাতের আর আছে, এটাও জান্নাতের না, এই যে এটাও একটা আছে।
জি,
আপু যারা এখন মনে করতেছেন যে এই মুহূর্তে মেকিং করার টাইম কম, তাদের জন্য আপু স্টিচ কিন্তু অনেক অনেক, সেটা অনেক সুন্দর। এটা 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 দেখি, এটা একটু খুলেন। হ্যাঁ, এটা একটু খুলেন। স্টিচ অনেক সাদাবাহারের এটা স্টিচ থাকতেছে, অনেক সুন্দর সুন্দর স্টিচ কালেকশন আছে। সো যারা রেডি স্টিচ ড্রেস নিতে যাচ্ছেন আপু, রেডি স্টিচ কিন্তু আমাদের সকল সাইজ অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে প্যান্টের পোর্শন। হ্যাঁ, ওনাটা খুলে ফেলেন।
খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস হচ্ছে দোপাট্টা আছে, খুবই গর্জিয়াস করে, অনেক সুন্দর। কালারটাও খুব সুন্দর, ড্রেসের কালারটাও খুব সুন্দর। সি ড্রেসের কালারটাও অনেক সুন্দর, ওয়াও খুবই সুন্দর লাগতেছে আপু। এগুলি ড্রেস একদম রেডি স্টিচ আছে। সো যদি মনে করেন আপু এখান থেকে রেডি স্টিচ ড্রেসও হিউজ নিয়ে নিতে পারবেন। কটন কালেকশন গিফটের জন্য আপু এখানে সব কটন কালেকশন, ইন্ডিয়ান পাকিস্তানি সব রকমের হচ্ছে লন কটনের কালেকশন থাকবে। এখান থেকে কটন কালেকশনও কিন্তু নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, তো এখানে কটন কালেকশন থাকছে। এখানে কটনের সাদা বাহার থেকে শুরু করে এই কালোটা দেখি, যাদের কটন লাগবে আপু তারাই যে সাদা বাহারে কটনগুলো নিতে পারবেন। এগুলো অনেক সুন্দর, উপরে উপরে ঝুলায় দেন, হ্যাঁ সামনে ঝুলানো থাকবে। সো শুধুমাত্র এইটুকু আপডেট দেওয়া আপু যে আমাদের কিন্তু আউটলেট ওপেন আছে আজকে, যেহেতু মঙ্গলবার বসুন্ধরা বন্ধ থাকে, সো আজকে আমাদের ওপেন আছে Bashundhara shopping complex level three shop number thirty nine forty, লিফটের তিনতলায় মসজিদের পাশে, সকাল এগারোটা থেকে রাত্রি নয়টা পর্যন্ত। সো একদম তিন নাম্বার লিফটটা দিয়ে ধরে উঠে মসজিদ, এই যে মসজিদের হচ্ছে জাস্ট ঘুরে দাঁড়ালেই হচ্ছে এখানে রূপ ফ্যাশন হাউসের আউটলেট পেয়ে যাবেন। হ্যাঁ, সো সকাল সকাল একদম খালি আছে রাস্তা, আমি মাত্র আসলাম, একদম রাস্তা খালি, সুন্দর করে চলে আসতে পারবেন। আর যারা অফিসার ওয়ার্ক করতেছেন আশেপাশে থাকলে অবশ্যই আমি বলবো এটা একটা খুব ভালো অপরচুনিটি। আমার অফিস ছিল হচ্ছে বসুন্ধরা পাশে ইউটিসি বিল্ডিংয়ে। সো আমরা দুপুরে লাঞ্চ আওয়ারে দেখা যেত প্রায় সময় বসুন্ধরা চলে আসতাম শপিং করতে। সো যারা এরকম আশেপাশে আছেন সুন্দর করে চলে আসতে পারেন, লাঞ্চ আওয়ারে সুন্দর করে চলে আসতে পারেন। ড্রেসটা অনেক সুন্দর, খুব সুন্দর। সেখানে খুব সুন্দর করে ডিজাইনটা করা আছে, অনেক সুন্দর গাউনটা। এটা কিন্তু প্যান্ট সহ থাকবে, থ্রি পিস। কারণ সো অলরেডি আপুদের শপিং শুরু হয়ে গেছে। সো এই ছিল মোটামুটি আজকে এই মুহূর্তের ছোট্ট একটা আপডেট। আসলে আপডেটটা দিতে আসছি যে ওপেন আছে, আপনারা যারা আসতে চান চলে আসেন। আর দুপুরে কিন্তু তিনটা নাগাদ, আশা করি আড়াইটা তিনটা নাগাদ আমি হচ্ছে অনলাইন থেকে আজকে দিল্লি বুটিকের কালেকশন দেখায় দেবো। হ্যাঁ, দিল্লি বুটিকের কালেকশনের জন্য যারা ওয়েট করছেন দিল্লি বুটিকের কালেকশন দেখায় দেবো, ঠিক আছে? সো এই ছিল আজকের লাইভ। তো দেখা হবে দুপুর নাগাদ সুন্দর সুন্দর ড্রেস নিয়ে। Bye bye.